বুদ্ধদেব বসুর লেখা ছোট গল্প মেট্রোতে বুড়ি। রবিবার দুপুরবেলা বসে বসে হাই তুলছি, কোনো কাজ নেই। গরমও পড়েছে বড্ড। আশ্বিন মাসে যখন প্রচণ্ড রোদ ওঠে আর একটুও হাওয়া দেয় না, সেই দম আটকানো পিন ফোটানো গরম। ভেবেছিলাম আনকোরা টাটকা অ্যাডভেঞ্চার গল্পের বইখানা পড়ব, কিন্তু দুপাতা পড়েই মনে হচ্ছে কোথায় যেন আগে পড়েছি। বসে আছি চুপচাপ। এমন সময় পা টিপে টিপে অনুতোষের প্রবেশ। পা টিপে টিপে, কেননা মেজকাকা পাশের ঘরে দিবানিদ্রায় সচেষ্ট। যে বেচারারা নেহাতি ছেলে মানুষ, তারা যেন কোনো রকমেও তার সেই মহৎ চেষ্টায় বাধা না দেয়, এই হচ্ছে তার 3 নম্বর আইন। 1 আর 2 নম্বর এখন নাই শুনলে। কী রে অনুতোষ, কি মনে করে? কপালের ঘাম মুছে অনুতোষ বললে, চল। কোথায়? চল সিনেমা দেখে আসি। পাগল, এই রোদ্দুরে? কি যে বোকার মতো কথা বলিস, মেট্রোর ভেতরটা কেমন ঠান্ডা, গরমের দিনে দুপুরে কাটাবার জায়গায় যে ওই। আচ্ছা চুপ কর, বাগবিতণ্ডা করবার উপায় নেই, পাছে মেজো কাকার হুমকি শুনতে হয়। মনের মধ্যে নানা রকম প্রতিবাদ ফোঁস ফোঁস করছে, তবু চুপ করে থাকতে হলো। তবে চল। পয়সা? সেজন্যে ভাবতে হবে না, ওঠ তুই, দেরি হয়ে যাচ্ছে। মাকে বলে এমনকি 4 আনা পয়সা আদায় করে নিয়ে বেরিয়ে পড়লুম অনুতোষের সঙ্গে। খাঁ খাঁ রোদ, গাছের পাতা নড়ে না। এদিকে বালিগঞ্জের রাস্তায় ট্রাম তো আর সহজে আসবে না। একটা গাছের ছায়ায় দাঁড়িয়ে আছি দুজনে। এমন সময় একটা বুড়ি এসে আমাদের কাছে হাত পাতল। ভিখিরির জ্বালায় কোনোখানে কি কোনো শান্তি আছে? আমরা একটু সরে দাঁড়ালাম, কিন্তু ছায়াটুকু ছেড়েও যেতে পারিনে। বুড়িটা আমাদের খুব কাছে এসে দাঁড়ালো। এমনিতেই ভিখিরি দেখলে আমার বড় ঘেন্না করে, তার উপর ভিখিরিদের মধ্যেও অমন বীভৎস কঙ্কাল মূর্তি চট করে চোখে পড়ে না। ও কিছু বললে না। ওর নুয়ে পড়া শরীর থেকে যেন একখানা কাদায় গড়া হাত বেরিয়ে এসে শূন্যে ঝুলে রইল। আমি ওর দিকে না তাকাবার যতই চেষ্টা করলাম, ততই আমার চোখ ওর ওপরে গিয়ে পড়তে লাগল। বিশ্রী। অনুতোষ বললে, দেখ গরমে বুড়িটা কেমন ধুঁকছে, ঠিক কুত্তার মতো। আমি বললাম, যাক ওই ট্রাম এলো, চল বুড়িকে মেট্রোতে নিয়ে যাই, খুব ঠান্ডা লাগবে। বলে হো হো করে হেসে উঠল অনুতোষ। একটু পরেই আমরা ট্রামে চেপে বসলুম।
চিকিস চিকিস করে চলেছে বালিগঞ্জের ট্রাম। সময় আর কাটে না, এক যুগ পরে এসে পৌঁছানো গেল। রাস্তাটুকু পার হলেই মেট্রো। আজ বড্ড ভিড়, জোর ছবি দিয়েছে। ৯ আনা টিকিটের জানলায় ফিরিঙ্গি বাঙালি মিশিয়ে 10-12 জন দাঁড়িয়ে। অনুতোষই আজ বস করছে। সে এগিয়ে গেল টিকিট আনতে। আমি একপাশে দাঁড়িয়ে রইলাম। টিকিট নিয়ে এলো অনুতোষ। আমরা ভেতরে ঢুকতে যাব, এমন সময় ভাবতে পারো আমাদের সামনে এসে দাঁড়ালো সেই বুড়ি। সেই তার কাদায় গড়া হাতখানা বাড়িয়ে ধরল আমাদের সামনে। আমরা তো হতভম্ব, এ কি, ও এখানে এলো কেমন করে? বলে উঠল অনুতোষ। আমিও সেই কথাই ভাবছিলাম। এই মেট্রো সিনেমায় সাহেব মেমার ঝকঝকে বাঙালির ভিড়ের মধ্যে ওকে যে কি বেখাপ্পা, কি বীভৎস দেখাচ্ছিল তা আর কি বলবো। ওকে যে ওরা তাড়িয়ে দিচ্ছে না সেটাই তো আশ্চর্য। এসব জায়গায় তো আর কোনো দিন ভিখিরি দেখিনি। আমি বললাম, আমাদের ট্রামে করেই উঠে এলো নাকি? অনুতোষ বললে, হ্যাঁ রে, ট্রামে এসেছে না রোলস হাঁকিয়ে এসেছে। তবে ও এলো কি করে? উড়ে তো আর আসেনি। নে নে, আর মাথা ঘামাতে হবে না, চল ভেতরে বসি গে। বুড়িটা কিন্তু সেই একভাবে ঠাঁই দাঁড়িয়ে আছে, একটি কথাও বলছে না, একটু নড়ছেও না। চারিদিকে এত লোক, ওকে কেউ লক্ষ্য করছে না কেন? আশ্চর্য। ভেতরে গিয়ে বসে পড়লাম, কিন্তু মাথার মধ্যে কথাটা কেবলই ঘুরতে লাগলো। অনুতোষকে বললাম, দেখ ওই বুড়ি ঠিক সেই বুড়ি তো? মনে তো হলো ঠিক সেই রকমই। কে জানে কলকাতায় কত ভিখিরি আছে, হতেও পারে এ আরেকজন, কিন্তু একেবারেই একরকম। যদি ওই হয়, কি করে এলো বলতো? আশ্চর্য না? অনুতোষ চুপ করে রইল। তাছাড়া আমি চুপি চুপি বললুম, আমার মনে হচ্ছিল আমরা ছাড়া কেউ ওকে দেখতে পাচ্ছে না। অনুতোষ হেসে উঠল, তোর মাথা খারাপ হলো নাকি রে? তবে ওকে ওরা তক্ষুনি তাড়িয়ে দিল না কেন? কি যে বলিস, ভিড়ের মধ্যে চোখে পড়েনি আর কি। নে চুপ কর, আরম্ভ হলো। একটা বেগুনি রঙের ঠান্ডা অন্ধকারের মধ্যে বসে সিনেমা দেখতে লাগলাম। নিউজ রিল হয়ে গেল, আরম্ভ হলো দিগ্বিজয়ী ছবি। অনেকক্ষণ এক মনে দেখছি, হঠাৎ কীরকম অন্যমনস্ক হয়ে গেলুম। ছবির পর্দা থেকে আমার চোখ নেমে এলো প্রেক্ষাগৃহে। আধো চাঁদের আকারে চেয়ারের পর চেয়ারের সারি, কত রকম লোক বসে, দেখতে মন্দ লাগে না। তারপর হঠাৎ যেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। ঠিক আমাদেরই সারিতে আমাদের কয়েকটা চেয়ার পরে সেই বুড়ি বসে। স্পষ্ট দেখলুম সেই রঙিন অন্ধকারে ঠিক সে বসেছে চেয়ারে, শরীর নুয়ে পড়া, একখানা কাদায় গড়া হাত সামনের দিকে বাড়ানো। আমার সমস্ত শরীর অবশ হয়ে গেল, কিছুতেই চোখ সরিয়ে নিতে পারলুম না। অনেকক্ষণ পর আস্তে একটা ঠেলা দিলুম অনুতোষকে, ফিসফিস করে বললুম, ওই দেখ। কি? ওই যে।
আমি আঙুল বাড়ালুম ওদিকে, কিন্তু তার আগেই অনুতোষের মুখ একেবারে সাদা হয়ে গেল। হয়তো আমাদের চোখের ভুল, হয়তো আমাদের দুজনেরই মাথা খারাপ হয়েছে। জোর করে আবার সিনেমা দেখতে লাগলুম। অর্থহীন কতগুলো ভেলকিবাজি নেচে যাচ্ছে চোখের সামনে। একটু পরপরই আমরা তাকাচ্ছি ওদিকে। হ্যাঁ, ঠিক বসে আছে বুড়ি, শরীর নুয়ে পড়া, একখানা কাদার মতো হাত সামনে বাড়ানো। মেট্রো সিনেমার ঠান্ডা হাওয়াতে বসেও ঘেমে জল হয়ে গেলুম। হঠাৎ অনুতোষ বললে, আর না চল। আমিও সেই কথাই ভাবছিলাম। উঠে দাঁড়ালাম দুজনে। নুয়ে নুয়ে কয়েকটা পা মারিয়ে দুই একটা হাঁটুতে ধাক্কা দিয়ে বাইরে এসে যেন বাঁচলাম। পিছন ফিরে তাকালুম না একবারও। এক দৌড়ে একেবারে রাস্তায়। বাইরে ঝাঁঝা রোদ, বিরাট শহর, আর লোক কত লোক। ফিরতি ট্রাম ধরলুম। সারা রাস্তা দুই বন্ধু একেবারে চুপ। বাড়ির কাছাকাছি আসতেই কেমন একটা ভয় যেন গলা আঁকড়ে ধরল। আবার যদি সেইখানে সেই গাছের ছায়ায় ওকে দেখি। কিন্তু না, কিছু নেই, কেউ নেই। বাড়ি ফিরেও শান্তি নেই। হঠাৎ যদি আবার। রাত্রিরে ভালো ঘুম হলো না। পরের দিন খেতে বসে মা বললেন, কি কাণ্ড, কাল দেখি আমাদের বাড়ির সামনের রাস্তায় গাছের নিচে একটা বুড়ি মরে পড়ে আছে। বাবা বললেন, কত হচ্ছে এরকম, মরে পড়েই আছে, কতক্ষণ পর কর্পোরেশনের লোক এসে নিয়ে গেল। আমি বললুম, কখন বলো তো? এই তো দুপুরবেলা, তুই বেরিয়ে গেলি তার একটু পরেই। কি বিশ্রী দেখতে। ও কি, তোর খাওয়া হয়ে গেল? আমি তাড়াতাড়ি পাতে জল ঢেলে বললুম, আর খাবো না। কি হলো তোর? কিছু হয়নি বলে আমি উঠে পড়লুম। বুদ্ধদেব বসুর লেখা ছোট গল্প মেট্রোতে বুড়ি এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।